কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 এ অথবা 8637363236 এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথচলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
উত্তর দিনাজপুরের চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের মেয়ে অযোগ্যদের তালিকায় নাম থাকায় চাঞ্চল্য। দায় ঝাড়ল জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি। শনিবার সন্ধ্যায় এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় নাম রয়েছে উত্তর দিনাজপুর চোপড়ার তৃণমূল কংগ্রেস বিধায়ক হামিদুল রহমানের মেয়ে রোসনারা বেগম। হামিদুল রহমানের মেয়ে চোপড়া কালীগঞ্জ হাই স্কুলের শিক্ষিকা ছিলেন। তালিকা প্রকাশ হতেই বিধায়কের বাড়ির গেট বন্ধ আছে। এ বিষয় নিয়ে বিধায়ক ও তার মেয়ে কেউ মুখ খুলতে রাজি হননি। তবে উত্তর দিনাজপুর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল দায় পুরোপুরি ঝেড়ে ফেলেছেন। জেলা সভাপতি জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় কে আছে কে নেই তা তাদের জানা নেই। যদি কেউ অযোগ্য হয়ে থাকেন সেই তালিকায় স্থান পেয়েছেন। অযোগ্যদের তালিকায় শুধু শাসক দলের আত্মীয়রা শুধু নেই। এবার অযোগ্যদের তালিকায় রয়েছেন বিজেপির জেলা সহসভাপতি অসীম কুমার মৃধার ভাইও আছেন। তিনি চাকুলিয়ার বিজেপি নেতা। তালিকায় তার নাম 112 নম্বরে। তার নাম অনুপ কুমার মৃধা। তিনি ইসলামপুরের ধনতলা হাই স্কুলের শিক্ষক ছিলেন। তিনি ভূগোল বিভাগের শিক্ষকতা করতেন। বিজেপি নেতার দাবি, দল নয়, তৃণমূল কংগ্রেসের কাছেই সবই টাকা, টাকা দিলেই সব হয়। তবে দলে কেউ অযোগ্যদের তালিকা আছেন এটা তার জানা ছিল না। যদি থেকে থাকে বিষয়টি নিয়ে তিনি দলের নেতাদের কাছে তুলে ধরবেন। এদিকে টেলিফোনে চোপড়ার বিধায়ক হামিদুর রহমানকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তিনি তার মেয়ের বিয়ে দিয়ে দিয়েছেন, এখন সে কিভাবে কি করেছে তিনি জানেন না। তবে তার মেয়ে কেস করেছে, আইন আইনের পথে চলবে।
এই যে বিতর্ক হয়েছে না, সবচেয়ে ক্ষতি হয়েছে যারা যোগ্যরা যারা ছিল তাদের। একটা খুব ভালো সংখ্যা যোগ্যতার উপরে শিক্ষকরা পেয়েছিলেন। কারণ এটাতে পুরোটাই যেহেতু একদম সুপ্রিম কোর্টের ব্যাপার, সেখানে তো কারো কিছু বলার থাকে না। এখন আবার এনারা পরীক্ষা দিচ্ছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবো এরা যেন নিজের চাকরিটা যেন এনারা না খোয়ান। এনারা যোগ্যতার ভিত্তিতেই চাকরিটা পেয়েছিলেন। আশা করছি নিশ্চয়ই আবার চাকরিটা যেটা নতুনভাবে ওনারা পরীক্ষা দেবেন, আবার সেই চাকরিটা নিশ্চয়ই পাবেন ওনারা।
চোপড়ার বিধায়ক যিনি রয়েছেন হামিদুর রহমান, তার মেয়েরও নাম হচ্ছে গতকাল রাত্রে বেরিয়েছে স্যার, সেটা কীভাবে দেখছেন?
যেমন অযোগ্যের একটা লিস্ট বেরিয়েছে, তার মধ্যে কার কার নাম আছে স্পেসিফিক্যালি ওইভাবে মন্তব্য করে তো লাভ নেই। যখন এসএসসি বলেছে অযোগ্য, অযোগ্য, অযোগ্য লিস্টে আছে, সে যেই থাকুক না কেন।
কবিতা বর্মন আগে তৃণমূল কংগ্রেসে ছিল, এখন বিজেপিতে রয়েছেন, ওনার নামও রয়েছে অযোগ্য লিস্টে।
বলছি তো, ওনার নামই বলেন বা যারই নাম বলেন, যারা অযোগ্যের একটা লিস্ট এসএসসি পাবলিশ করেছে তাতে ওনাদের নাম আছে, নিশ্চয়ই যোগ্যতার ওনাদের অভাব ছিল বলেই অযোগ্য লিস্টে নাম আসছে।
বিজেপি উত্তর দিনাজপুর জেলার সহসভাপতি আছে।
বলছি, কি অভিযোগ আপনার?
দেখুন, অভিযোগ হচ্ছে যে গতকাল রাতে শেষ রাতের দিকে কিছু নাম এসএসসি থেকে বোর্ডের থেকে ডিক্লেয়ার করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে আমাদের এখানকার কয়েকজন নামি দামি তৃণমূল নেতার তার পরিবারের সদস্যের নাম দেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের মেয়ে। আমরা যে এর আগে অভিযোগ করেছিলাম যে চোপড়ার বালি চুরি থেকে আরম্ভ করে বালি চুরি, গরু চুরি, চাকরি চুরি, পায়খানা চুরি, ঘর চুরি, যত কিছুর সাথে এই এমএলএ যুক্ত আছে, তার আমরা যে মিথ্যা কিছু অভিযোগ করিনি, তার প্রমাণ যে তার মেয়েকে এই যে দুর্নীতি হয়েছে চাকরি নিয়ে, সেই অসৎ উপায়ে তার মেয়েকে সে চাকরি, শুধু তার মেয়ে না, এবং আগামী দিনে আপনারা দেখবেন তার পরিবারে আরও অনেক সদস্য, এবং শুধু এই এমএলএ নয়, আমরা আমাদের এই উত্তর দিনাজপুর জেলাতে যতগুলো তৃণমূলের এমএলএ আছে তাদের পরিবারের সদস্যদের নাম খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন, কারণ প্রত্যেককেই অসৎ উপায়ে তারা চাকরি জুটিয়ে দিয়েছে।
বলছি, কবিতা বর্মনেরও নাম আসছে যেখানে আগে তৃণমূলে ছিলেন উনি, এখন হচ্ছে বিজেপিতে রয়েছেন, সে বিষয়ে কি বক্তব্য থাকবে আপনাদের?
বলছি দাদা।
দেখুন, যে সে তৃণমূলে থাকাকালীন সে চাকরি পেয়েছিল, অসৎ উপায়ে পেয়েছিল, বিজেপিতে আসলে যে তার রেয়াত হবে, আইন আইনের পথে চলবে। আইন কারোর জন্য সে বিজেপিতে ঢুকে আসলে যে তাকে কেউ রক্ষা করবে সেটা না। সে যদি অসৎ উপায়ে যদি চাকরি পেয়ে থাকে, আইনের রাস্তায় যাবে, আইন যে ব্যবস্থা নেবে পার্টি সেই রাস্তাতেই যাবে।
রোশনারা বেগমের এবং রোশনারা বেগমের চাকরি গেছে, কি বলবেন?
চোপড়ার হামিদুলের মেয়ে তো। তো দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী তার বাবার নামে মিথ্যা কথা বলে, তার বাবার নামে এক এক সময় এক এক কথা বলে, তার বাবা এই কাজ করতো ওই কাজ করতো। গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থায় শুধু 1800 কত কজনের নাম গেছে, কিন্তু আরও বেশি আছে। এটা তো খুবই দুর্ভাগ্যজনক যে একজন রুলিং পার্টির এমএলএর মেয়ের নাম আজকে দেখা যাচ্ছে অযোগ্যের তালিকায়। এর থেকে দুর্ভাগ্যজনক কি হতে পারে, যেখানে যোগ্য শিক্ষকরা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে, তাদের কথা না ভেবে আজকে অযোগ্য শিক্ষকদের পাশে মমতা ব্যানার্জি এতদিন ছিল, যদিও সুপ্রিম কোর্টের নির্দেশে লাস্ট অব্দি সে বাধ্য হলো যে টেন্টেড লিস্টটা ওকে প্রকাশ করতে, কিন্তু এটা কিন্তু আগে করতে তাহলে আজকে হয়তো যোগ্য শিক্ষকরা বেঁচে যেত, এত দূর কিন্তু জল গড়াতো না। এর জন্য সমস্ত দায়ী কিন্তু এই মাননীয় মুখ্যমন্ত্রী। শুধু দেখবেন যে প্রচুর শিক্ষক, এর মধ্যে যেগুলো মমতা ব্যানার্জি এখন যেগুলো ধরা পড়েনি তার মধ্যে আর এখন অনেক শিক্ষক কিন্তু লুকিয়ে আছে যারা কিন্তু অযোগ্য। দুর্ভাগ্যজনক যে এরা কিন্তু পরীক্ষার খাতায় ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা দিয়ে এরা কিন্তু চাকরি পেয়েছে। এর থেকে আর লজ্জার কি হতে পারে?
রোশনারা বেগমের চাকরি চলে গেছে, কি বলবেন?
আসলে এই রসনা বেগম তিনি হচ্ছে কালীগঞ্জ হাই স্কুলের শিক্ষক, চোপড়ার তৃণমূল বিধায়ক দোদণ্ড প্রতাপ এই এলাকার নেতা, তার মেয়ে। তো তার মেয়ের চাকরি হয়েছিল হচ্ছে এই শাসক দলের হচ্ছে দুর্নীতিগ্রস্তভাবে চাকরি হয়েছিল, গেছে। এটা নতুন কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে কেন্দ্র রাজ্য এই দুটো সরকার যোগসাজশে চলছে। আপনি দেখবেন বিজেপি নেতার বাইরেও চাকরি গেছে। এবার এই বিষয়টাতে নিয়ে দীর্ঘদিন ধরে এরা টালবাহানা করছে। খালি কি আপনার শিক্ষাক্ষেত্রে দুর্নীতি সেকেন্ডারি সেকশন নয়, প্রাইমারি সেকশনে প্রচুর দুর্নীতি আছে। এ রাজ্যের যে দুর্নীতির মাথা যিনি এ রাজ্যের হচ্ছে মাননীয়া, তার দপ্তরে যদি দেখা যায় তার দপ্তরেও একই রকম দুর্নীতি, কোনো দপ্তরটা বাকি নেই। আসলে দুর্নীতি নামক শিল্পটাকে এরা প্রতিষ্ঠা করতে চাইছে, প্রতিষ্ঠা এরা শিল্পের কথা বলে তো দুর্নীতি একটা শিল্প আগামী দিনে হচ্ছে প্রজন্মের কাছে হচ্ছে তারা হচ্ছে বলবে। এই তো চলছে গোটা রাজ্য জুড়ে। আপনি দেখবেন এই যে সিবিআই, আপনার ইডি, এই সমস্ত বিষয়গুলো হঠাৎ হঠাৎ তৎপর হয়, হঠাৎ কোথায় হারিয়ে যায়। আসলে তুমিও করে খাও, আমিও করে খাই। বিজেপির নেতার ভাইও তো ধরা পড়েছে, যোগসাজশ করে তো এগুলো চলছে দুটো পার্টি। এইভাবে হচ্ছে সাধারণ জনগণকে এরা বিভ্রান্ত করছে, রাজ্যটাকে শেষ করে দিচ্ছে। আগামী প্রজন্ম এখন আতঙ্কে, তারা পড়াশোনার থেকে দূরে থাকতে চাইছে। কতগুলো প্রজন্ম নষ্ট হয়ে যাবে আগামীতে জানেন? এই যে বেকার ছেলে মেয়েরা যারা হচ্ছে প্রকৃত পড়াশোনা করে চাকরি করছে, তারা রাস্তায় বসে আছে এখনো, তাদের ক্ষেত্রে কোনো সুরাহা হচ্ছে না।
কোর্ট থাপ্পড় মারার পরেও এরা হচ্ছে লিস্ট দিতে দেরি করে। এই হচ্ছে অবস্থা চলছে রাজ্য সরকারের। আসলে গোটা সরকারটা একটা খোকলা সরকার চলছে, খোকলা।
আমি তন্ময় চক্রবর্তী বলছিলাম। হ্যাঁ দাদা, বলছি যে আপনার মেয়ে যে একটা লিস্টে বেরিয়েছে পরশু দিনকার, এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া একটু যদি বলতেন খুব ভালো হতো।
আমার প্রতিক্রিয়া কি, মেয়ের বিয়ে দিয়েছে 8-10 বছর হয়ে গেছে।
আচ্ছা।
মেয়ের শ্বশুর বাড়ি থেকে ওরা অ্যাপ্লাই করেছে, ওরা চাকরি করেছে, ওরা কোর্ট লড়বে না আইন লড়বে ওদের ব্যাপার, আমার কি আছে?
হ্যাঁ। দাদা আপনি তো হ্যাঁ
আইনি ব্যবস্থা নিবে ওরাও, বা আইন যে দিক দিয়ে যাবে।
হ্যাঁ দাদা বলছি তো আপনি তো ডিস্ট্রিক্ট চেয়ারম্যান তৃণমূলে, তো আপনার একটু হলেও তো মান সম্মান ব্যাপার হলো না?
মান সম্মানের কি আছে রে ভাই, মেয়ে তো বিয়ে দিয়ে দিয়েছি, মেয়ে কি আমার বাড়িতে আছে?
সেটা একটু কথা।
তা মান সম্মান বলতে কি, ওর রেজাল্ট ইনকমপ্লিট ছিল, ও কেস করছিল, তারপরে ওর রেজাল্ট এসছে, এখনো পরে আবার ওর নাম গেছে, ওরা আইনি ব্যবস্থা নিবে।
ঠিক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই মান সম্মান কি, আমার মেয়ে চুরি করতে গেছে না কাউকে নিয়ে পালাই গেছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 আছে দাদা, ঠিক আছে দাদা, হ্যাঁ।
ঠিক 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 ঠিক। আপনার
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 লিটার RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই।
যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।